হঠাৎ প্রেম। রাস্তার ধারে একটি ছোট্ট চায়ের দোকানে দাঁড়িয়ে আছে একটি সুদর্শন পুরুষ, লম্বা চওড়া, বেশ হ্যান্ডসাম। বৃষ্টি থামছে না বলে সে তার গন্তব্যে পৌঁছাতে পারছে না। হঠাৎ করে ছেলেটির চোখ পড়ল রাস্তায়, যেখান থেকে একটি সুন্দরী মেয়ে হেঁটে আসছিল ছাতা মাথায় দিয়ে, কিন্তু প্রবল একটা দমকা হাওয়া এসে তার ছাতাটি যেন কোথায় নিয়ে চলে গেল। কোনো উপায় না পেয়ে বাধ্য হয়ে সামনে সেই ছোট্ট চায়ের দোকানটি লক্ষ্য করে তাড়াতাড়ি এগিয়ে আসে। ততক্ষণে সে বেশ কিছুটা ভিজে গেছে। ইস, বৃষ্টিতে পুরো ভিজে গেলাম, বৃষ্টিটা এত প্রবল হবে কে বা জানত। দূর, ভালো লাগে না। এসব বক বক করতে করতে মেয়েটি সামনে তাকালে লক্ষ্য করে যে এক সুদর্শন পুরুষ তাকে অবাক দৃষ্টিতে দেখছে। ও হ্যালো মিস্টার, কি দেখছেন অমন করে? আশ্চর্য তো! হুট করে মেয়েটার একটা তুড়িতে ছেলেটির হুঁশ ফেরে। সে থতমত খেয়ে যায়। না না, মানে আপনি তো পুরো ভিজে গেছেন বৃষ্টিতে, এবার কি উপায়, তাই আর কি ভাবছিলাম। বাব্বা, খুব চিন্তায় পড়ে গেছেন দেখছি। দেখুন না, ছাতাটা একটা দমকা হাওয়া এসে উড়িয়ে নিয়ে চলে গেল, তাই এমন অবস্থা। বাই the way, আপনার নামটা কি? আমার নাম মেঘ, আর আপনারটা? আমার নাম বৃষ্টি। নামটা শুনেই ছেলেটির বুকের মধ্যে কেমন যেন উথাল পাথাল অবস্থা। ও মনে মনে ভাবতে থাকে, এতটা নামের মিল। ছেলেটি মেয়েটিকে বলল, আপনার নামটা অনেক সুন্দর। মেয়েটিও বলে, আপনারটাও অনেক সুন্দর ছিল। দুজন দুজনের দিকে তাকিয়ে কিছুক্ষণ, তারপর মেয়েটি একটা হালকা হাসি দেয়। ওর সেই মিষ্টি হাসি, ঠোঁটের কোণে একটা সুন্দর তিল, গোলাপি ঠোঁট আর ভেজা চুলে অপূর্ব লাগছিল যেন। ছেলেটি যেন হঠাৎ প্রেমে পড়ে গেল। এই সৌন্দর্য তাকে মোহিত করেছে। মেয়েটি বলল, প্রথমে এই চায়ের দোকানে মেঘের আগমন হল, আর তারপর বৃষ্টি চলে এলো।
দুজনে এসব বলে অনেক হাসতে থাকে। নিজেদের মধ্যে গল্প শুরু হয়ে যায়। ততক্ষণে বৃষ্টি থামেনি। তাই মেঘ বৃষ্টিকে বলে, একটা কাজ করলে হয় না? বৃষ্টি, কি? মেঘ, আমরা যদি এই ভরা বৃষ্টির মাঝে 2 কাপ করা লিকার চা এর অর্ডার করি তাহলে কেমন হয়? বৃষ্টি, দারুণ আইডিয়া তো আপনার। হ্যাঁ, করে ফেলুন, খুব ভালো হবে এটা। মেঘ 2 কাপ চায়ের অর্ডার করে দেয়। চাই চুমুক দিতে দিতে মেঘ বলে, আপনি এই বৃষ্টির মধ্যে কি কাজে বার হয়েছিলেন? বৃষ্টি, আসলে আজ রবিবার ছিল, তাই ভাবলাম একটু শপিং করে আসি। যখন বার হয়েছিলাম তখন অতটাও জোরে বৃষ্টি হচ্ছিল না, তাই তো বার হয়েছিলাম। কিন্তু মাঝ রাস্তায় ফেসে গেলাম।
মেঘ মনে মনে বলতে থাকে, বার হয়েছিলেন বলেই তো আমার সাথে দেখাটা হলো, নইলে কি আর হতো।
বৃষ্টি, আচ্ছা আপনি কি ভাবছেন বলুন তো তখন থেকে? মেঘ, না মানে ভাবছিলাম যে এই আমরা যদি আজকে দুজন বাড়ি থেকে না বার হতাম তাহলে কি আমাদের দেখা হতো? বলে দুজন হাসতে থাকে। বৃষ্টি, তা অবশ্য ঠিকই বলেছেন। আপনি কি জন্য বেরিয়েছিলেন? মেঘ, আসলে মা আমাকে একটু বাজারে পাঠিয়েছিল, কিন্তু এই অবধি আসতেই বৃষ্টি শুরু হয়ে গেল।
বৃষ্টি, কি অদ্ভুত তাই না? দুজনে লজ্জায় পড়ে যায়, অন্যদিকে মুখ ঘুরিয়ে নেয় লজ্জায়। বৃষ্টি, বেশ তো। বাজার যখন হলো না, বাড়িতে গিয়ে মাকে বলুন খিচুড়ি বানিয়ে দিতে।
বৃষ্টিতে পুরো জমে যাবে। মেঘ, আপনি না দারুণ কথা বলেন।
আপনারও তো শপিং হলো না, তাহলে দুজন একসাথে যাই চলুন। আমার বাড়িতেই না হয় আজকে মধ্যাহ্ন ভোজনটা হয়ে যাবে। বৃষ্টি হাসতে থাকে, মানে এতে তার সম্মতি আছে।
মেঘ, হাসলে না আপনাকে ভারী মিষ্টি লাগে। বৃষ্টি, থাক হয়েছে। আমার গুণ গান শুনতে শুনতে তো এবার আমি পাগল হয়ে যাব। মেঘ তার হাতটা এগিয়ে দেয় বৃষ্টির দিকে। চলুন এই বৃষ্টিটা আমরা দুজন মিলে আজকে উপভোগ করি। বৃষ্টিও হাতটি ধরে, দুজন বেরিয়ে পড়ে বৃষ্টির মধ্যে।
বৃষ্টির মধ্যে হাঁটতে হাঁটতে মেঘ বলে, একটা কথা বলবো। বৃষ্টি, হুম বলুন না। মেঘ, আপনাকে বৃষ্টিতে ভিজলে ভারী মিষ্টি লাগে। বৃষ্টি আবার। তারপর দুজন হাঁটতে হাঁটতে এগিয়ে চলে তাদের গন্তব্যে। এ যেন এক হঠাৎ প্রেম, বৃষ্টির ফোঁটা পড়তেই হঠাৎ করে প্রেম যেন এসে ধরা দিল। সমাপ্ত।